আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের ঘাসের জমিতে পানি সেচে নিলাম। তো গত কয়েকদিন আগে থেকে পানি সেচে নেওয়ার কথা ছিল যে ঘাসের জমিতে পানি সেচে নেব। তো ঘাস লাগানোর তিন দিন পর, মানে ঘাস লাগানোর পরেই পানি সেচে দিছিলাম ঘাসেতে, তারপরে থেকে আর পানি সেচে দেওয়া হয়নি। তো তার মাঝে একদিন বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির পানি পর থেকে আর ঘাসের জমিতে পানি সেচে নেওয়া হয়নি। তো তারপরে আমরা পানি সেচে নেওয়ার চিন্তা ভাবনা নিলাম যে পানি সেচে নিব। তো তাদেরকে বললাম আমাদের ঘাসের জমিতে পানি সেচে দেন। তো তারা বলল কয়েকদিন সময় লাগবে, আসলে এখন ধানের জমিতে পানি দেওয়ার সময়, ধানের জমি শুকায় যাচ্ছে, তো ওইদিকে আগে পানি দিয়ে সেরে নিই, তারপরে তোমার ঘাসের জমিতে পানি দিয়ে দেব। তো আমি আর কিছু বললাম না। তারপরে তারা ঘাসের মানে ধানের জমিতে পানি দেওয়া শেষ হওয়ার পর, মানে এখন তেমন একটা পানি লাগতেছে না ধানের জমিতে। তারপরে আমি তাদেরকে এসে বললাম যে আমার এখন আমার ঘাসের জমিতে পানি দিয়ে দেন। তো তারা বলল হ্যাঁ এখন দেওয়া যায়, তো তুমি এই পাইপটা টেনে তোমার ঘাসের জমির দিকে দিয়ে দাও। আসলে পাইপটা ছিল তারা ধানের জমিতে যেহেতু পানি সেচতে সেচতেছিল, তো এই কারণে পাইপটা অন্য দিক দিয়ে দেওয়া ছিল। তো ওই দিক থেকে পাইপটা আমি নিয়ে আমার ঘাসের জমির দিকে দিয়ে দিলাম। তারপরে তাদেরকে বললাম আপনারা যেহেতু আমার পাইপটা বিছানো হয়ে গেছে, তো তারপর আমি তাদেরকে বললাম যে আপনারা মেশিনটা চালু করে দেন, আমার এদিকে পাইপ বিছানোর কাজ শেষ। তো তারপরে তারা মেশিনটা চালু করে দিল। তো আমি ভাবছিলাম যে এই পাইপটা হয়তো আমার ঘাসের জমি পর্যন্ত আসবে না, তো পরে দেখলাম যে এই পাইপটা আমার ঘাসের জমি পর্যন্ত এসেছে, পরে ড্রেন করা লাগেনি আর। তো এখানে ঘাসের জমিতে এসে মানে ড্রেন করে দিয়েছিলাম। তো এই ড্রেনগুলো ঘাস লেরানোর ফলে এই ড্রেনগুলো পুড়ে গেছে। তো এটা আগে আমার পরিষ্কার করা লাগতো, তারপরে পানি দেওয়া লাগতো। তো এই পানি দেওয়ার পরেই এই কাজগুলো আমার করতে হচ্ছে। আসলে অনেক কষ্ট কষ্ট হচ্ছে এখন। তো শুকনো থাকতে যেভাবে পানি মাটি উঠতো, এখন পানি দেওয়ার পর সেইভাবে মাটি উঠতেছে না। তারপরেও করতে হবে, কিছু করার নাই। আসলে এই ঘাসের জমিতে কয়েকদিন আগে, আরও কয়েকদিন আগে পানি নেওয়া লাগতো, তাহলে এই ঘাসগুলো গরুকে কেটে খাওয়ানো যেত। তো কি করার সময় পাইনি, তাদেরও সময় হয়নি ঘাস মানে পানি দেওয়ার মতো। তো এই কারণে এই ঘাসগুলো তেমন একটা বাড়েনি। তো এইবার ভাবলাম যে পানি নিয়ে নেওয়ার পর এতে ভালোভাবে সার দিয়ে দেব। আসলে এখানে শুধু ঘাস না, এটা এইবারই লাগালাম। তো আমার পিছনের সাইডে আরও ঘাস মানে ঘাসের জমি আছে, তো ওখানে আগে থেকে ঘাস লাগানো ছিল। তো ওই ঘাসগুলোই কেটে আমি এখানে লেগে দিয়েছি। আসলে থোপ সিস্টেমে লেগে দিয়েছি। আসলে থোপ বলতে দুই তিনটা ঘাসের চারা নিয়ে মানে একটা থোপ বানাইছি, তো দুই তিনটাই লেগে দিয়েছি ঘাসের গোড়ার সাথে দুই তিনটা করে দুই তিনটা করে চারা। তো আমি ভাবলাম যে ওই ঘাসগুলো লাগানোর পর পরই পানি সেচে দেব। তো ঘাসগুলো লাগানোর পর পরই পানি সেচে দিয়েছি। তো ওই চারাগুলো পানি পাওয়ার পর অনেক তাড়াতাড়ি বের হয়েছে। তো আসলে ভাবিনি যে এরকম ঘাস হবে। তো এইবারই প্রথম অভিজ্ঞতাটা হইলো আর কি। তো এর আগে এভাবে কখনো ঘাস লাগানো হয়নি, এইবারই প্রথম। তো এর সাইডে জমিতে যে ঘাসগুলো লাগাইছি ওগুলো হচ্ছে ঘাসের ডাঁড়া আর কি, বাত্তি ডাঁড়া, যেটা গোড়া থেকে বের করা হয় দুই তিনটা কাটিং হিসেবে। তো ওই ডাঁড়াটাই আমি লাগাইছিলাম। আসলে ওই ডাঁড়াটা আগে পানিতে ভিজিয়েছিলাম তিন চার থেকে পাঁচ দিন। তো সেই চারা থেকে কুশি বাড়ানোর পর ওই ডাঁড়াটাই আমি লেগে দিয়েছিলাম ওই ঘাসের জমিতে। তো ওইটা অনেক সময় নেয় আর কি ওইভাবে লাগানোর পর। তো এই এইভাবে ঘাসগুলো লাগালে যে এত তাড়াতাড়ি হয়ে ওঠে আগে বুঝতে পারিনি। তো এইবারই প্রথম যেহেতু লাগাইছি এইভাবে, তো এইবারই প্রথম এই অভিজ্ঞতাটা হইলো আর কি। তো আপনারাও অবশ্যই এইভাবে ঘাসগুলো লাগাইবেন, যদি আপনাদের ঘাসের জমি থাকে তাহলে এইভাবে লাগাবেন। আসলে যত্নের উপর সব কিছু হয়, আপনি কীরকম পরিচর্যা করবেন, মানে কীরকম যত্ন করবেন সেই জিনিসটার উপর, তো সেই রকমই ফলাফল পাবেন। আসলে যে রকম যত্ন করবেন সেই রকম ফলাফল পাবেন। আসলে আমার পিছন সাইডে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন ওগুলো এক বছর আগেকার ঘাস। আসলে ঠান্ডাতে ঠান্ডার ভিতরে এই ঘাসগুলো তেমন একটা বাড়েনি। তো ঠান্ডা পার হয়ে যাওয়ার পর এখন ঘাসগুলো অনেক ভালো হয়েছে, মানে সার দিয়ে দিয়েছিলাম। তো এখন এই পানিগুলোই ওতে দিয়ে দেব, যেন সারটা আবারও দিতে পারি।